আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে নতুন একটি ওষুধ, ভিটামিন মিনারেল সমৃদ্ধ একটি পাউডার এসএমসি কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে মনিমিক্স। মনিমিক্স আপনারা সর্বত্রই পেয়ে থাকেন। এটি অতি পরিচিত একটি ভিটামিন এবং যাদের বাচ্চাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা থাকে এবং আয়রন আয়রনের ডিফিসিয়েন্সি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য ডাক্তাররা এই ওষুধটা দিয়ে থাকে। বিশেষ করে যাদের ছোটোবেলা থেকেই রক্তের পরিমাণ কম থাকে, হিমোগ্লোবিন কম থাকে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়। এটি মূলত একটি পাউডার যা খাবারের সাথে মিক্স করে খাওয়া হয়। বিশেষ করে শিশুদের পুষ্টিহীনতার অনেকগুলো কারণের মধ্যে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা ও একটি অন্যতম প্রধান কারণ। এই বাংলাদেশে পাঁচ বছরের নিচে শিশুদের শতকরা পঞ্চাশ ভাগের বেশি শিশুদের রক্ত স্বল্পতা দেখা দেয়। ইহা রক্ত স্বল্পতা পূরণ এবং প্রতিরোধ করতে সাহায্য করে। এটি এক ধরনের স্বাদ ও গন্ধহীন অনুপুষ্টি মাইক্রোনাইজ পাউডার। এগুলা যে কোনো খাবারের সাথে খাইতে হয়। যেভাবে কাজ করে, মাইক্রোনাইজ নিউট্রিয়েন্ট ঘাটতিগুলো প্রতিরোধ এবং শিশুদের সামগ্রিক পুষ্টির স্থিতি উন্নয়ন করে। বিশেষ করে ছয় থেকে চব্বিশ মাস বছর বাচ্চাদের মস্তিষ্কের বিকাশ ও শারীরিক বৃদ্ধি করে। শিক্ষা, গেমস এবং স্পোর্টস ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে মনোযোগ নষ্ট হয়, সেই ক্ষেত্রে এই ওষুধটি কার্যকর হিসাবে কাজ করে। ক্রিয়ার মনোযোগ বাড়াতে এবং মনোযোগ বৃদ্ধি করতে এই ওষুধটি বিশেষ কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের সংক্রমণ হ্রাস করে। অনেক বাচ্চা কাচ্চা আছে, দেখা গেছে অল্পতেই একটু পানি লাগলে, একটু বৃষ্টি পড়লে, একটু কাঁচা পানি খেলে রোগ বিমার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই ওষুধটি যদি খাওয়াতে থাকেন তাহলে এই সাধারণ যেই রোগগুলা এগুলা সহজে আসে না। এটাই হচ্ছে প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। তারপরে বেশিরভাগ বাচ্চাদের মায়েদেরই একটাই অভিযোগ যে বাচ্চারা খাইতে চায় না, খিদা লাগে না, খাবারে অনীহা। এই ওষুধটি সর্বদা খাওয়াতে থাকলে আপনাদের বাচ্চাদের খিদা লাগবে এবং নিচ থেকে খাবার চাবে এবং খাবার। এক গ্রাম পাউডারে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড, আয়রন এবং জিঙ্ক, যা শরীরের অতি জরুরি উপাদান।
W H O world health world health অর্গানাইজেশনের মতে এই ওষুধটি ছয় মাস থেকে উনষাট মাস, আমি আবারও বলছি ছয় মাস থেকে উনষাট মাস পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়াতে হবে। তবে এর খাওয়ার কিছু বিশেষ নিয়ম আছে, ওই নিয়ম মেনে আপনাদেরকে অবশ্যই এই পাউডারটি খাওয়াতে হবে। এই পাউডারটি খাওয়ানোর প্রথম নিয়ম হচ্ছে এই খাবারটি হালকা নরম, হালকা শক্ত খাবারের সাথে মিশিয়ে দৈনিক এক প্যাকেট একবার খাওয়াতে হবে। এবং বিশেষ করে শিশুদের খাবারের যেই সময় বেশি খায়, অর্থাৎ দুপুর অথবা বিকাল অথবা সন্ধ্যা, যেই সময়টাতে আপনার শিশু বেশি খাবার খাচ্ছে ওই সময়ে প্রথম যে দুই তিন লোকমা খাবার বা দুই তিন চামচ খাবার খাওয়াবেন, ওই খাবারটার সাথে একটি পাউডার মিক্স করে খাওয়াই ফেলবেন, যাতে সম্পূর্ণ পাউডার না মিক্স করে দুই তিন লোকমাতে যদি সম্পূর্ণ পাউডারটি খেতে পারেন তাহলে তার সকল পুষ্টিগুণ একসাথে পাবে, পাউডারটা অপচয় হবে না। এবং প্রথম অবস্থায় এই খাবারটি একটানা দুই মাস খাবে, তারপর আবার চার মাস গ্যাপ দিবে, তারপর আবার দুই মাস খাবে, এইভাবে উনষাট মাস এই খাবারটি। তারপরে আরেকটি নিয়ম হচ্ছে মেশানো খাবারগুলা আধা ঘন্টার মধ্যে খাবার খাওয়াই ফেলতে হবে। দিনে এক প্যাকেট যে কোনো খাবারের সাথে খাওয়াতে হবে। এক ঘন্টা একটানা দুই মাস খাওয়াবেন, তারপরে আবার চার মাস বিরতি দিয়ে আবার দুই মাস খাওয়াবেন, এই নিয়মে খাওয়াবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেক ঔষধের যেমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটাও একটা পার্শ্ব প্রতিক্রিয়া। এর খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরও এই ওষুধটা খাওয়ানোর ফলে আপনাদের বাচ্চাদের পায়খানার রং পরিবর্তন হতে পারে, কালো বা বাদামি হতে পারে, যেহেতু এটার মধ্যে আয়রন আছে তার জন্য। আর জিঙ্কের কারণে আপনার বাচ্চাদের পায়খানা হালকা শক্ত হতে পারে, তবে দু চার দিন পাঁচ দিন খাওয়ানোর পরে ধীরে ধীরে তা স্বাভাবিক হয়ে যাবে। মনে রাখবেন, এই মনিমিক্স স্যাচেট বা প্যাকেটের পাউডারগুলা বেশি তরল এবং বেশি শক্ত খাবারে মিশানো যাবে না। সতর্কতার সহিত এর যে বডিতে ম্যানুফ্যাকচারিং ডেটের সাথে আপনার এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। ছেঁড়া বা ত্রুটিযুক্ত প্যাকেট খাওয়াবেন না। এবং এগুলা প্রত্যেকটার গায়ে আপনাদের ওষুধের ডেট আছে, এই যে এখানে খোদাই করা, এই ডেটগুলা ভালোভাবে দেখে আপনারা খাওয়াবেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়াবেন না। এখানে তিনটা প্যাকেট আছে, প্রত্যেকটা একদিন খাবারের জন্য একটা প্যাকেট খাওয়াবেন।
তো আশা করি আজকে।